বর্ণপরিচয়ের বেসিক কনসেপ্ট is একটা থ্রিলার। আজকের লুকসেটের হোল পয়েন্টটা হচ্ছে যে অবভিয়াসলি দুই সত্যান্বেষীকে একসঙ্গে পেয়েছি। একজন সত্যান্বেষী অন্ধকারের এইদিকে আর একজন আলোতে। সো যতটা কন্ট্রাস্টিং করা যায়।
লুক সেটে আমার মনে হয় কস্টিউমটাই বিশেষ করে বেশি ইম্পর্টেন্ট, কারণ ছবিতে আলাদা করে যে খুব লুক বা মেকআপ সেরকম কিছু থাকছে তা নয়।
Hero অগোছালো, যে ডিটেকটিভ সে অগোছালো, যে Villain সে গোছালো। সো সেই ফিলটাকে তুলে ধরা লুক টেস্টের মাধ্যমে।
মৈনাকের সাথে এটা আমার 3 নম্বর ছবি। আমি এর আগে ওর মৈনাকের ফার্স্ট ফিল্ম আমরা ওতে আমরা ছিলাম।
মৈনাকদার সাথে আমি বহু বছর আগে একটা কাজ করেছিলাম, আর আমি ভার্সেস তুমি, এবং আজ ৮ বছর বাদে আবার ফ্লোরে একসাথে, এবং এক্সপেকটেশন অনেকটা রয়েছে। He is a very favourite director. মৈনাকদার কাজ আমার খুব ভালো লাগে, ওনাকে মানুষ হিসেবে আমার খুবই ভালো লাগে।
যে চরিত্রে আমি অভিনয় করছি সে আর 10টা সাধারণ মানুষের মতোই, কিন্তু তার কোথায় সে আলাদা 10টা মানুষের তুলনায় সেটা ছবিতে দেখলে বোঝা যাবে। কাজে লুক খুব একটা আলাদা কিছু করা হচ্ছে না, একটু ফ্লিটেড শার্ট, নর্মাল ট্রাউজার্স, আমরা একটু ডেনিমটা অ্যাভয়েড করছি, টি শার্টস এগুলো অ্যাভয়েড করছি। প্রথমে মনে হয়েছিল চশমা দেওয়া হবে না, কিন্তু এখন ডিসাইড করা হয়েছে একটা চশমা দেওয়া হবে।
আমার চরিত্রের নাম মালিনী। মালিনী আজকের দিনের একটা মডার্ন এডুকেটেড মেয়ে, ভীষণ sophisticated housewife. I play Jishu Das wife.
প্রিয়াঙ্কার সাথে ইনফ্যাক্ট ওর প্রথম কাজ টেলিভিশনে আমার সাথে বহু বহু বছর আগে। I think yes, আমার অপোজিটে প্রিয়াঙ্কা ফার্স্ট টাইম কাজ করছে এবং I know her for a really long time এবং she is a wonderful human being, wonderful actress.
ছবির গল্প নিয়ে অনেক কিছু বলা যায়, কিন্তু আমার মনে হয় এখনই বেশি কিছু না বলাটাই বেটার।
এটা কিন্তু একেবারেই মৈনাকোচিত ছবি নয়। মৈনাকের ছবি বলতে আমরা যে শহুরে ছবি বলি, সম্পর্কের টানাপোড়েনের গল্প বলি, সেরম ছবি এটা নয়। এই ছবিতে প্রচণ্ড অশান্তি হতে চলেছে, কারণ আমি আর যিশু সেনগুপ্ত একসঙ্গে, বুঝতে পারছো কি হবে।
এটা সম্ভব হলো দুটো খুব ইন্টারেস্টিং চরিত্র তৈরি করা। মানে at the end of the day Abir, Jisshu দুজনেই খুব ভালো অ্যাক্টর এবং দুজনের সাথে আমি কাজ করেছি। সো আমার মনে হয়েছিল যে আমি ওইভাবে অনেস্টলি ভাবিনি যে ওদের দুজনকে নিয়ে এইভাবে কাজটা করবো, কিন্তু আমার মনে হয়েছিল যে অনেস্টলি ছবিটা লিখতে লিখতে যে এই চরিত্রটা যিশুকে মানায়, এই চরিত্রটা আবির খুব ভালো করবে।
আর এই মুহূর্তে আমি আছি আমাদের কলকাতা শহরে সংস্কৃতির পীঠস্থান রুদ্রনীল ঘোষের অফিসে। ওনার আশীর্বাদ নিয়ে আজকে আমরা লুক সেট শুরু করলাম। Let's look forward, দেখা যাক ছবিতে কি হয়।